সাগরের জলে অদৃশ্য হয়ে যায় এখানকার শিব মন্দির, আর তাই তো এই মন্দিরটিকে নিখোঁজ শিব মন্দির বলা হয়। এই আশ্চর্য অলৌকিক মন্দিরটা রয়েছে গুজরাটে। গুজরাটের কাভিকম্বাই শহরে অবস্থিত স্তম্ভকেশ্বর শিব মন্দির। কথিত আছে এই মন্দিরের শিবলিঙ্গ নাকি শিবপুত্র কার্তিককে স্থাপন করা। মহাদেবের মহান ভক্ত তারকাসুরকে বধ করবার পর কার্তিক অপরাধ বোধে ভুগছিলেন, আর তখন ভগবান বিষ্ণু তাকে সান্ত্বনা দিয়ে বলেন, কোনো অসুরকে বধ করা কোনো অপরাধী নয়, যে খারাপ তাকে শাস্তি পেতেই হয়। তাই তুমি কোনো দোষই করনি, তাও যদি তুমি এই পাপ থেকে মুক্তি পেতে চাও তাহলে এই স্থানে মহাদেবের এক শিবলিঙ্গ স্থাপন করো। সেই থেকেই নাকি এই মন্দিরের প্রতিষ্ঠা। সমুদ্রের জোয়ারের কারণেই এই মন্দির সমুদ্রের তলায় ডুবে যায়, আবার ভাটা হলে মন্দিরটি জল থেকে উঠে আসে। আজকের এই তথ্য ভালো লাগলে একটি লাইক, চ্যানেল নতুন এলে দয়া করে একটা সাবস্ক্রাইব।